শৃঙ্খলা রক্ষা করিয়া কোরআনের নামাজ পড়াইতে পারি না এত সুন্দরভাবে। খুশি হয়েছে না বেজার হয়েছে? হতাশ হয়েছে? তাহলে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এর পিছনে আমাদের শিক্ষকদের অবদান আছে না? প্রত্যেক স্যারে কষ্ট করতে আছে না? আবার আমাদের মেয়েদের নামাজ পড়ার জন্য ভিন্ন মসজিদ, অর্থাৎ রুমে নামাজ দেওয়া হয়। তোমরা যদি দেরিতে আসো, তাহলে এই যে দুইটায় জামাত হওয়ার কথা আমরা যে আলোচনা করিয়ে এই টাইমটা নির্ধারণ করা হয়েছে, তোমরা যদি দেরি করো, তাইলে ওইদিকে গিয়ে আবার ক্লাসের তো ব্যাঘাত হয়ে যাবে। তাই তোমাদেরকে এইভাবে বলে বলে আনতে হবে। তোমরা সবাই সানন্দে মসজিদে আসিয়া পড়বা। আর প্রত্যেক ক্লাসে নামাজের কমিটি গঠন করিয়া দেওয়া হইবে। অলরেডি ওই সিক্সের ক্লাসে হইয়াই গেছে। নামাজের পর মুসলিম ছাত্রদের এই হাজিরা নেওয়া হবে। যে হাজিরা অনুপস্থিত থাকবে, তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। কাজে যাই হোক, তোমরা ভালো, সবাই বলতেছে ভালো, আল্লাহ বলতেছে ভালো, কিন্তু আল্লাহ খুশি হয়েছে না? রসুল খুশি হয়েছে না? এই আল্লাহ রাব্বুল আলামিন আমরা সকলকে তৌফিক দান করুন, সকলে আমিন। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা, সবাই আমার সাথে সাথে বলো।